আল্লাহ যদি স্বামীর গুণা গোপন না রাখত কোন স্ত্রী তার স্বামীকে সম্মান করত না আল্লাহ যদি বিবির গুণা গোপন না রাখত কোন স্বামী তার বিবিকে নিয়ে সংসার করত না আল্লাহ যদি ইমামের গুণা গোপন না রাখত কোন মুসল্লি তার ইমামকে মানত না আল্লাহ যদি ওস্তাদের গুণা গোপন না রাখত কোনো ছাত্র তার ওস্তাদকে মানত না আল্লাহ যদি নেতার গুণা গোপন না রাখত আল্লাহ যদি সাত্তান নামে রুশিলায় কোন বান্দার গুণা গোপন না রাখতো কোনো অনুসারী তার নেতাকে মানত না আল্লাহ তো সাত্তার আল্লাহ সাত্তার নামে রুসিলায় বান্দার সমস্ত গুণাগুলোকে গোপন রাখছে রব্বুল আলামিন দুই ধরনের মাফলুক দুনিয়াতে পাঠাইছেন এক ধরনের মাফলুক যাদের কোনো নিজস্ব এখতিয়ার নাই নিজস্ব ইচ্ছা শক্তি নাই যাদের তর্বীয় তালিমের দরকার নাই যাদের কোনো শিক্ষা দীক্ষার দরকার নাই যেমন গরু ছাগল আমরা যারা দেশ দেশগ্রামে বসবাস করি অথবা দেশ গ্রামে থাকি আমরা কিন্তু যখন গরু পালন করতেছি গরু লালন পালন করতেছি গাভী পালতেছি গাভী লালন পালন করতেছি গাভীর কিন্তু নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই তার মালিক তার রাখাল যেভাবে তাকে চালাইতেছে সে সেইভাবেই চলতেছে মালিক যখন গাভীর স্তন থেকে দুধ দোয়াইতেছে গাভীর কিন্তু কষ্ট হইতেছে অথবা তার মনে কিন্তু এই চিন্তা ফিকিরও আসে যে মালিক একটু দুধ রাখেন আমি আমার বাচ্চাটাকে খাওয়াবো সে কিন্তু এই কথাটা বলতে পারতেছে না তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে কিন্তু এই কথা বলার অথবা নিজের এই ইচ্ছা শক্তিটাকে ব্যক্ত করার মতো এখতিয়ার আল্লাহ তালা তাকে দেয় নাই দ্বিতীয় চন্দ্র সূর্য পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সূর্য যেভাবে উঠতেছে ওইভাবেই উঠতেছে যেদিক দিয়ে ডুবতেছে ওই পথেই ডুবতেছে যেই পথ দিয়ে আসতেছে ওই পদ্ধিয়ে দিয়ে সে আসতেছে যেই পথ দিয়ে সে যাইতেছে ওই দিয়ে সে যাইতেছে সে কিন্তু আল্লাহ তালার কাছে এই কথাটা বলতে পারতেছে না আল্লাহ যে এই পথ দিয়ে আসলে একটু দেরি হয় আপনি আমাকে একটু অনুমতি দেন আমি অন্য আরেকটা পথ দিয়ে ঘুরে আসি একটু কাছে হয় সে কিন্তু এই কথাটা বলার ইচ্ছা শক্তি তার নাই চাঁদ যখন আকাশটা অন্ধকার হয়ে যায় আল্লাহ তালা আকাশের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য চাঁদটাকে অনুমতি দেয় তুমি উঠো তখনও কিন্তু চাঁদ উঠতেছে আমাদেরকে আলো দিতেছে চাঁদের কিন্তু নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই চাঁদ কিন্তু আল্লাহর কাছে বলতে পারতেছে না আল্লাহ প্রতিদিন তো রাতের বেলায় উঠি আজকে একটু অনুমতি দেন আমি দিনের বেলায় উঠি কোনোদিন দেখছেন চাঁদ দিনের বেলায় উঠছে দেখেন নাই সূর্য সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে দিনের বেলায় উঠে আমাদেরকে আলো দিতেছে শুধু যে আলো দিতেছে তাই না সূর্য কিন্তু একটা ভিটামিন সূর্যর তাপ এটাকে ভিটামিন ডি বলা হয় এই যে সূর্যটা উঠতেছে দিনের বেলায় সূর্য কিন্তু কোনো দিন আল্লাহকে বলে না আল্লাহ একটু অনুমতি দেন আমি রাত্রেবেলায় উঠি এই কথাটা বলার মতো এই ইচ্ছা শক্তিটাকে ব্যক্ত করার মতো এখতিয়ার সূর্যের নাই আল্লাহ তালা সূর্যকে অর্ডার দিছে হুকুম দিছে যে তুমি দিনের বেলায় উঠবা সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে সূর্যকে কেউ কোনো দিন দেখছেন রাতের বেলায় উঠতে বলেন ভাই কেউ দেখছেন আমরা কেউ দেখি নাই সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে তার নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই তার নিজস্ব কোনো এখতিয়ার নাই তিন নম্বর ফেরেস্তা ফেরেস্তাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই নিজস্ব কোনো ইখতিয়ার নাই রাসুল আকরম আলাইহি আলহিহিসাল্লাম যখন আসমানের সফরে মেয়ে গিয়েছেন তখন জিবরা আলাইসাল্লাম নবীজিকে বলেন হে রাসুল আকরাম সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যেই ফেরেস্তাটা পৃথিবীর শুরু থেকে নামাজে দাঁড়িয়ে আছে এই ফেরেশতাটা কেয়ামত পর্যন্ত নামাজে দাঁড়িয়ে থাকবে বলি ল যেই ফেরেস্তাটা রুকুর হালতে আসে এই ফেরেস্তাটা কেয়ামত পর্যন্ত রুকুর হালতেই থাকবে যেই ফেরেশতাটা শেষদার অবস্থায় আছে। শেষদার হালতে আছে। এই ফেরেশতাটা কিন্তু কেয়ামত পর্যন্ত শেজদা অবস্থায় থাকবে শেষদার হালতেই থাকবে কারণ ফেরেস্তাদের নিজস্ব কোনো ইস্তান শক্তি নাই ফেরেস্তাদের নিজস্ব কোনো এখতিয়ান নাই রাসুল আকরম আলাইহি আলাই্লাম যখন চতুর্থ আসমানের সফরে গেছেন গিয়ে দেখতেছেন যে ইসরাফিল আলাইহি সাল্লাম এক পা সামনে এক পা পিছনে দিয়ে গায়ের পরিপূর্ণ শক্তিকে গলার কাছে এনে সিংহা হাতি নিয়ে দাঁড়িয়ে আছে তখন রাসুল আকরম আলাই সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন হে ইসরাফিল সেই কবে কেয়ামত হবে তার কোনো নিশ্চয়তা নাই আল্লাহর হুকুম কবে হবে তার কোনো গ্যারান্টি নাই কিন্তু তুমি সিংহা হাতি নিয়ে কেন দাঁড়িয়ে আসো তখন জিব্রাহ আলহিসাল্লাম বলেন হে রাসুল আকরাম আলাইহি ফেরেস তাদের কিন্তু নিজস্ব কোনো ইখতিয়ার নাই আল্লাহ তালা তাকে দাঁড়িয়ে রাখছেন আল্লাহ তালা তাকে দাঁড় করায় রাখছেন সে দাঁড়িয়েই আছে ফেরেস তাদের কোনো শক্তি নাই তাদের কোনো তালিম তরবিয়াতের দরকার নাই কারণ ফেরেস্তাদেরকে গরু ছাগল বলেন জীব যন্ত্র জানোয়ার বলেন আমরা মুরগি খাইতেছি মাছ খাইতেছি যত নিয়ামত আমরা খাইতেছি সমস্ত নিয়ামতকে আল্লাহ তালা বানাইছে বান্দার উপকারের জন্য আর বান্দাকে আল্লাহ তালা বানাইছে একমাত্র আল্লাহর জন্য বলি সুবহান আল্লাহ বান্দাকে কার জন্য বানাইছেন ভাই বান্দাকে আল্লাহ তালা বানাইছে আল্লাহর জন্য আর যত নিয়ামত ভোগ করতেছি সমস্ত নিয়ামত গুলাকে আল্লাহ তালা বানাইছে বান্দার উম্মতের উপকারের জন্য কারণ তাদের কোনো ইচ্ছা শক্তি নাই তাদের কোনো নিজস্ব এখতিয়ার নাই কিন্তু এই ইচ্ছা শক্তির দৌলত এই এখতিয়ারের দৌলত আল্লাহ তালা শুধু মানুষকেই দান করছে এই ইচ্ছা শক্তির দৌলত এখতিয়ারের এত বড় নিয়ামত আল্লাহ তালা মানুষকেই দান করছে আমার ইচ্ছা শক্তি আছে আমি হেঁটে হেঁটে এই মসজিদে আসতে পারছি এটা আমার ভালো ইচ্ছা যে আমি জুমার নামাজ পড়ব এই ইচ্ছা শক্তিটা এই এখতিয়ারটা আল্লাহ আমাকে দান করছে আবার আমার ইচ্ছা শক্তি যদি না থাকতো যদি আমার এখতিয়ার না থাকতো এই যে জুমার বয়ান চলতেছে প্রতিটা মসজিদের মধ্যে জুমার আলোচনা হইতেছে অনেক মানুষ আছে যে এলাকার মধ্যে ঘুরতেছে আড্ডা দিতেছে বাসায় ঘুমিয়ে আছে কিন্তু জুমার নামাজের কোনো খবর তার নাই কথা বলেন ঠিক কিনা কারণ তার শক্তির যে দৌলতটা আল্লাহ তালা তাকে দিয়েছেন ইচ্ছা শক্তির যে নিয়ামতটা আল্লাহ তাকে দিয়েছেন এই নিয়ামতটাকে সে পচিয়ে ফেলছে এই নিয়ামতটাকে সে গুণা করতে করতে একেবারে ধ্বংস করে ফেলছে আমাদের এক ওস্তাদ বলতেন যে মানুষের কলব ইচ্ছা ইচ্ছাশক্তিটা এটা একটা হোমের মতো যেমন যারা মুরব্বী আছেন তারা বুঝবেন ভালো করে যে একটা ফোম আমাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চারা ফোম নিয়ে খেলে না এই ফোমটাকে যদি আমি দুধের মধ্যে ছেড়ে দিই দুধ দেখবেন নিমিশের মধ্যেই এই ফোমটা দুধগুলোকে চুষে নিছে যখন আপনি ফোমটাকে চিপ দিবেন ফোমের ভিতর দিয়ে দুধ বের হবে পক্ষান্তরে যখন আপনি এই ফোমটাকে একটা নাপাকির মধ্যে পোশাবের মধ্যে পায়খানার মধ্যে গোবরের মধ্যে ফেলে দিবেন পক্ষান্তরে দেখবেন এই ফোমটা ওই নাপাকিগুলোকে চুষে ফেলছে যখন ওইটাকে আপনি হাতে নিয়ে যাতা দিবেন চিপ দিবেন দেখবেন যে নাপাকি বের হইতেছে তো আমাদের কলপটা আমাদের ইচ্ছা শক্তি আমাদের এখতিয়ারটা এই ফোমের মতো যখন আমি ইচ্ছা শক্তিটাকে ভালো কোনো কাজে লাগাবো ওলা আমাদের জিয়ারতে ওঠাবো ওলা আমাদের বয়ান শুনবো ওর আন হাদিসের কথা শুনবো আমার এই কলপের মধ্যে কুরআনের কথা ঢুকবে আমার এই কলবের মধ্যে হাদিসের কথা ঢুকবে আমার এই কলবের মধ্যে আল্লাহর ভয় ঢুকবে আল্লাহর ভালোবাসা পয়দা হবে কিন্তু নিজের এই ইচ্ছা শক্তিটাকে গুণা করতে করতে পাপাচারে লিপ্ত থাকতে থাকতে নাপাক করে ফেলছি ধ্বংস করে ফেলছি এজন্য যেহেতু আমার এই কলবটা গুণা করতে করতে পচে গেছে ইবদুল কাইম রহমাতুল্লাহি আলাই বলেন যখন একটা বান্দা একটা গুণা করে তার কলবের মধ্যে একটা দাগ করে যখন আরেকটা বান্দা দ্বিতীয় কোনো গুনাহে লিপ্ত হয় তার কলবের মধ্যে দ্বিতীয় আরেকটা দাগ করে এরকম করতে করতে গুণা করতে করতে এক পর্যায়ে তার পবিত্র কলবটা কালো লিপ্ত হয়ে যায় অপরিষ্কার হয়ে যায় নাপাক হয়ে যায় এই গুণা করতে করতে তখন তার কলবের মধ্যে ভালো কোনো কথা ঢুকে না তার কলবের মধ্যে কোরআনের হাদিসের ইলমের কোনো কথা তার কলবের মধ্যে ঢুকে না কারণ সে তো গুণা করতে করতে তার অন্তরটাকে নাপাক বানায় ফেলছে এখানে আবার আরেকটা কথা আছে অনেক সময় আল্লাহ তালা বান্দাকে গুণা করায় অনেক সময় আল্লাহ তালা ইচ্ছা করে বান্দাকে গুণা করায় তও বা শিখানোর জন্য কারণ গুণা না করলে কেউ কিন্তু তও শিখবে না যেমন গোটা দুনিয়ায় তার নাম তার যশ তার খ্যাতি ছড়িয়ে পড়ছে উজবিকিস্তান সফর করলে এখনও তার আইসিও দেখা যায় মাটির মিশে আইসিও যার নাম হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাই এই হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই সার্জারি বিদ্যার মধ্যে পণ্ডিত ছিলেন এই যে সার্জারি বিদ্যা ওনার কাছ থেকে শুরু কাটা ছিঁড়ার যে বিদ্যাটা আছে যে অপারেশন হইতেছে এটা ওনার কাছ থেকেই শুরু যার নাম হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাই এখনও অনেক মানুষ উজবেকিস্তান সফর করলে বা উজবেকিস্তানে কোনো কাজে গেলে তার আইসিও তার হাসপাতাল তার হসপিটাল এগুলো ঘুরে আসে পরিদর্শন করে এই হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহের যশ খেতি যখন গোটা উজবেকিস্তান ছড়িয়ে পড়ছে তখন একটা মেয়ে আসছে তার দরবারে তার হসপিটালে পরা ওই এলাকার সবচেয়ে সুন্দরী মেটা এসে বলতেছে হাকিম আপনার সাথে আমার কিছু কথা আছে তো শরীয়তের মাসালো অনুযায়ী কেউ যদি তার গোপন কথা বলতেছে ডাক্তারের কাছে এটা শোনা জায়দ আছে তো ওই মেয়েটা বলতেছে হাকিম তিরমিজ রহমাতুল্লাহ হিয়া আলাইকে ওই মেয়েটা বলতেছে যে হাকিম আপনার সাথে আমার কিছু কথা আছে আশেপাশে যারা আছে তাদেরকে আপনি একটু সরাই দেন তো হাকিম তিরমিজ রহমাতুল্লাহি আলাই আশেপাশে যারা ছিল সবাইকে ছড়ায় ছড়াই দিছে দিয়ে বলতেছে যে আপনি আপনার কথাটা বলেন তো ওই যে সুন্দরী মেটা তার নেকাপ ওঠায় বলতেছে হাকিম আপনি তো দেখতেই পারতেছেন আমি কতটা সুন্দর আপনি চাইলে রোগী দেখার বাহানায় আপনি আপনার খায়েসাত পুরা করতে পারেন আপনি চাইলে রোগী দেখার বাহানায় আপনি আমার আপনার খায়েসাত পুরা করতে পারেন তো এই কথাটা বলার সাথে সাথে হাকিম তিরমিজি রহমাতুল্লাহ হেঁ আলাই ই বলে একটা জোরে চিৎকার মারছে এই চিৎকার মারার সাথে সাথে ওই মেটা দৌড় দিছে হসপিটালের মধ্যে যারা আসছে বা ছিল তারা এসে বলতেছে হাকিম সাহেব কি হয়েছে আপনি চিৎকার দিছেন কেন তখন হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাই বলতেছে যে আমার এখানে একটা শয়তান আসছিল যখন আমি ইন্না লিল্লা বলে চিৎকার দিছি এই চিৎকারের সাথে সাথে ওই শয়তানটা দৌড় দিছে এই যে গুনাহের কথা গুনাহের সুযোগ আসছিল সে যেহেতু গুণা ছেড়ে দিছে তার বয়স যখন চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে বয়স বৃদ্ধ হয়ে গেছে তার যৌবন আর তখন নাই তার যৌন চাহিদা তখন আর নাই তখন সে আসরের নামাজের উজু করতেছে এই আসরের নামাজের উজু করা অবস্থায় তার কল্পনা আসছে আহারে চল্লিশ বছর আগে কত বড় একটা সুযোগ ছিল গুনাহের লিপ্ত হওয়ার একটু গুণা নাইলে করতাম করার পরে আল্লাহর কাছে মাফ চাইতাম তবা বা করতাম আল্লাহ গুনা মাফ করে দিত এই কথাটা তার মনে আসছে এই কথাটা মনে আসার সাথে সাথে সে চিৎকার মেরে মেরে কাঁদতেছে আর বলতেছে আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন চল্লিশ বছর আগে নিজের কলপটা কত ভালো ছিল নিজের কলপটা কত পবিত্র ছিল কিন্তু এখন চল্লিশ বছর পরে নিজের কলপটা কত খারাপ হয়ে গেছে এই কথা বলে বলে চিৎকার মারতেছে আর কাঁদতেছে আর মরুভূমিতে ঘুরতেছে তিন দিন ধরে খাওয়া দাওয়া গোসল কিচ্ছু নাই তো এই কানতে কানতে তার ঘুম চলে আসছে তো ঘুমের মধ্যে রাসৌলে আকরাম সাল্লু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দেখা বলি সুবাহান্লা নবীজির সাথে তার দেখা ঘুমের মধ্যে তো রাসুল আকরম আলাই আলাইসাল্লাম বলতেছে হে হাকিম কি হয়েছে তোমার তুমি এরকম কাঁদতেছো কেন আজকে তিন দিন যাব তোমার কোনো খাওয়া দাওয়া নাই তুমি কান্দতেছ ব্যাপারটা কি তো হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাই বলেন হে রাসুল আকরম সাল্ল আলাইহি আসাল্লাম চল্লিশ বছর আগে নিজের কলকটা কত ভালো ছিল নিজের নকসরটা কত ভালো ছিল গুনাহের সুযোগ ছিল কিন্তু গুনাহ করি নাই কিন্তু ওই গুনাহের কল্পনা আজকে চল্লিশ বছর পরে কলবে আসছে এই পেরেশানিতে এই গুনাহের চিন্তা না চিন্তায় আমি কানতেছি তখন নবীজি বলেন হাকিম উম্মদ যত নবী থেকে দূরে সরতেছে তত নতুন নতুন ফেতনা আসতেছে তুমি যখন আমার কাছে ছিলা তুমি যখন তোমার নবীর কাছে ছিলা তোমার গুণা কম হয়েছে তোমার কলপটা ভালো ছিল কিন্তু নবী থেকে যত দূরে সরতেছো দেশ যত ডিজিটাল হইতেছে তত নতুন নতুন ফেতনা বাড়তেছে তত নতুন নতুন গুণা বাড়তেছে তো যখন নবী এই কথা বলছে তখন হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাই বলেন হে রাসুল হ আলাই আলাইসাল্লাম আমার এই গুণাটা কিভাবে মাফ করা যায় তখন যে বলে হাকিম তুমি গুনাহের কল্পনা করছো গুণা নাই গুনাহের কল্পনা করলেই গুণা লেখা হয় না যতক্ষণ না পর্যন্ত ওই বান্দা ওই গুনাহে লিপ্ত হয় কিন্তু যখন কোনো বান্দা ভালো কাজে ন্যাক কাজে নিয়ত করে সাথে সাথে যদি ওই বান্দা ওই ন্যাক কাজ ওই ভালো কাজটা নাও করে এর পরও ফেরেস্তা ওই ভালো কাজটা এমন নামায় লিখে রাখে কিন্তু গুনাহের কল্পনা তুমি করছো ফেরেস্তা কিন্তু লিখে নাই যতক্ষণ পর্যন্ত তুমি ওই গুনাহে লিপ্ত না হও তাদের কলপটা কত ভালো ছিল হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই এত বড় একজন বুজর্গ এর পরেও গুণা করে নাই কিন্তু গুনাহের কল্পনা যখন নফসে চলে আসছে গুনাহের কল্পনা যখন অন্তরে চলে আসছে তার কান্নার কোনো সীমা ছিল না আর আজকে আমরা গুণা করতেছি জেনা করতেছি সুদ খাইতেছি বিভিন্ন কাজ গুনাহে লিপ্ত আসি কিন্তু আমাদের মনেই হয় না যে আমি গুণা করতেছি আমাদের দেমাগে আসেই না যে আমি গুণা করতেছি যেই কথা বলতেছিলাম যে অনেক সময় আল্লাহ তালা বান্দাকে গুণা করায় তও বা শিখানোর জন্য হাদিসের মধ্যে আছে যে রাসুল আকরম সাল্লু আলাইহি আসাল্লামের সাহাবি এসে নবীজিকে বলতেছে রাসুল আল্লাহ আমি তো জেনা করছি একবার বলছে হে রাসুল আকরম সাল্ল আলাই হিআাল্লাম আমি তো জেনা করছি নবীজি মুখটা ঘুরে নিছে এই পাশ দিয়ে আবার বলতেছে হে রাসুল আমি জেনা করছি নবীজি বলছে তুমি জেনা নাই আমার সাহাবি জেনা করতে পারে না নবীজি অন্যদিকে ফিরছে ডান দিকে ফিরার পর আবার ওই সাহাবি এসে বলতেছে হে নবী আমি জেনা করছি নবীজি বলতেছে তুমি জেনা নাই নবীজি আবার উল্টো দিকে ঘুরে বসছে পিঠের দিকে পিছনে এসে সাহাবি বলতেছে হে নবী আমি তো জেনা করছি আমাকে পবিত্র করেন আমি তো জেনা করে ফেলছি তো নবীজি বলতেছে হে আমার সাহাবি তুমি হয়তো জেনা নাই তুমি হয়তো ওই মহিলার হাত ধরছিলা ওই সাহাবি আবার বলতেছে রাসুল আকরম সাল্ল আলহি আসাল্লাম আমি ওই মহিলার হাত ধরে নাই আমি সত্যি জেনা করছি নবীজি আবার বলতেছে তুমি হয়তো জেনা করো নাই তুমি হয়তো চুমু দিছিলা ওই সাহাবি আবার বলতেছে যে আমি চুমু দেই নেই আমি জেনা করছি আবার নবীজি জিজ্ঞেস করছে তুমি হয়তো চুমু দাও নাই তুমি হয়তো ওই মহিলার সাথে একটু হাঁটছিলা তো ওই সাহাবি আবার বলতেছে হে নবী আমি মহিলার সাথে হাঁটিও নাই আমি সত্যিই জেনা করছি তখন নবীজি যে এই সাহাবি নবীজির এই কথা বলার উদ্দেশ্যটা কি আসলেও তো সাহাবি জেনা করছে কিন্তু নবীজি এই কথা বলার উদ্দেশ্য কি যে আমার সাহাবি তুমি যেহেতু জেনা করছো তোমার যে গুণা সম্বন্ধে দুনিয়ার কেউ জানে না তুমি যে গুণা করছো এই গুনাহের সম্বন্ধে একমাত্র আল্লাহ জানে যে আল্লাহ জানে তুমি ওই আল্লাহর সাথে মোয়া মেলা সাফ করে ফেলে যেমন আমি আপনার ক্ষতি করছি আমি আপনার কাছে মাপ চাইছি যে ভাই আমি আপনার ক্ষতি করছি আপনি আমাকে মাফ করে দেন এই মামলাটা এখানেই শেষ যেহেতু আমি আপনার কাছে মাফ চাইছি প্রতিকার করছি আপনার ক্ষতি করছি যেহেতু আমি আল্লাহ তিনি আমার রব আমি তার বান্দা যেহেতু আমি গুণা করছি নবীজির উদ্দেশ্যই এইটা যে তুমি যেহেতু গুণা করছো তোমার গুনাহের যেহেতু কোনো সাহেদ নাই তোমার গুনাহের যেহেতু কোনো সাক্ষী নাই তুমি যেহেতু গুণা করছো তুমি এই গুনাহের ব্যাপারে আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ যদি মাফ করে দেয় দুনিয়ার কেউ কিছু বলার ক্ষমতা রাখে না আমাদের মানব জীবনে অনেক গুণা আছে যেই গুণাগুলো করে বান্দা আর দেখেন আল্লাহ কিন্তু আল্লাহর একটা নাম আছে সাত্তার আল্লাহ বান্দার গুণাগুলোকে এই সাত্তার নামের উশিলায় গোপন রাখে কারণ আল্লাহ তো সাত্তার আল্লাহ যদি বান্দার গুণা গোপন না রাখত তাহলে এই বান্দাগুলো রাস্তায় চলাফেরা করতে পারতো না আল্লাহর একটা নাম যেহেতু সাত্তার আল্লাহ যদি স্বামীর গুণা গোপন না রাখত কোনো স্ত্রী তার স্বামীকে সম্মান করতো না আল্লাহ যদি বিবির গুণা গোপন না রাখত কোনো স্বামী তার বিবিককে নিয়ে সংসার করতো না আল্লাহ যদি ইমামের গুণা গোপন না রাখত কোন মুসল্লি তার ইমামকে মানত না আল্লাহ যদি ওস্তাদের গুণা গোপন না রাখত কোন ছাত্র তার ওস্তাদকে মানত না আল্লাহ যদি নেতার গুণা গোপন না রাখত আল্লাহ যদি সাত্তার নামে রুসিলায় কোন বান্দার গুণা গোপন না রাখত কোনো অনুসারী তার নেতাকে মানত না আল্লাহ তো সাত্তার আল্লাহ সাত্তার নামে রুসিলায় বান্দার সমস্ত গুণাগুলোকে গোপন রাখছে তো নবীজি চাইতেছে যে সাহাবি তোমার যেহেতু গুনা হয়ে গেছে তুমি এই সম্বন্ধে আল্লাহর কাছে মাপ চাও যেহেতু এই গুনাহ সম্বন্ধে আল্লাহ জানে আল্লাহর সাথে মোয়া মেলা ক্লিয়ার করে ফেলো আল্লাহর সাথে মোয়া মেলা সাফ করে আল্লাহর কাছে মাপ চাও কিন্তু সাহাবি সাহাবির ইমানকার আমাদের মতো আর সাহাবিকান নজুম নবীজি বলে যে আমার সাহাবির ইমান পবিত্র চাঁদের চেয়েও পবিত্র আমার এক একটা সাহাবি তারকার মতো নবীজি এই কথা বলতেছে কিন্তু গুণা কে করাইছে আল্লাহ তালা গুনাই গুণা করাইছে এই বান্দাকে শেখানোর জন্য তো ওই সাহাবি বারবার বলতেছে নবীজি আমি তো গুণা করছি আপনি আমাকে পবিত্র করেন এই জেনার গুণা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো সাহস ক্ষমতা আমার নাই তখন নবীজি তার উপর শাস্তি কায়েম করছে সে শহীদ হয়ে গেছে আদিসের মধ্যে আরেকটা আছে এক মহিলা নবীজিকে এসে বলতেছে হে নবীজি আমি তো গুণা করছি আমি তো জেনা করছি জেনার বাচ্চা আমার পেটে নবীজি বলতেছে তুমি জেনা করতে পারো না নবীজি অন্যদিকে ফিরে বসে আছে ওই মহিলা সাহাবী ওই দিক থেকে এসেও বলতেছে হে নবীজি আমি তো জেনা করছি আপনি জেনার শাস্তি আমার উপর কায়েম করেন এই জেনার শাস্তি নিয়ে আমি আল্লাহ তালার কাছে দাঁড়াইতে পারবো না আপনি আমাকে পবিত্র করেন আমার যত শাস্তি আছে আপনি এই শাস্তিগুলোকে দুনিয়াকে দিয়ে দেন আমার আখেরাতটাকে পবিত্র করেন তো নবী বলতেছে যে দেখো তুমি জেনা করো নাই তখনও মহিলা বলতেছে নবীজি জেনাহের বাচ্চা আমার পেটের মধ্যে তখন নবীজি মহিলাকে বলছে তুমি বাসায় চলে যাও যখন এই বাচ্চাটা আলাদা হবে নবীজির উদ্দেশ্য এই জিনিসটা যখন বাচ্চাটা মায়ের পেট থেকে প্রসব করবে ওই মা যদি বাচ্চার চেহারার দিকে তাকায়া বলে যদি একটু মায়া লাগে আর আয়সা যদি বলে নবীজি আসলে আমি জেনা করি নাই এটা আমার নিজেরই বাচ্চা মানে যদি একটু রুজু করে বাচ্চার দিকে তাকায়া আর আল্লাহর কাছে গোপনে মাফ চেয়ে নেয় আল্লাহ তো বান্দার চল্লিশ বছরের গুণাও মাফ করে দেয় আল্লাহ তো বান্দার নব্বই বছরের গুণাও মাফ করে দেয় তো নবীজির উদ্দেশ্য এটা যে মহিলা সাহাবি তুমি যেহেতু জেনা করছো তুমি আল্লাহর কাছে মাপ চায় নাও আর স্বীকার করো যে এই বাচ্চাটা তোমার কিন্তু সাহাবীর তোর আমাদের মতো না যে রুজু করে বাচ্চাটাকে নিয়ে যাবে তো নবীজি বলছে যখন তোমার পেট থেকে বাচ্চাটা প্রসব হবে তখন তুমি আইসো তো বাচ্চাটাকে হাঁটায় হাঁটাইয়া নিয়ে আসছে নবীজির সামনে আইসা বলতে সে হে নবী দেখেন আমার বাচ্চাটার আমি পুরাই আলাদা আমার বাচ্চাটা একা একা হাঁটতে পারতেছে তো নবীজি তাকে আবার বলছে দেখো এই বাচ্চাটা তোমার এটা জেনার বাচ্চা না কিন্তু এই মহিলা সাহাবি বলতেছে হে নবী এই বাচ্চাটা জেনার বাচ্চা এই বাচ্চাটা আমার তবে এই বাচ্চাটা জেনার বাচ্চা আপনি আমার উপর শাস্তি কায়েম করেন আমার আখেরারটাকে আপনি নিরাপদ করেন আমার আখেরারটাকে আপনি পবিত্র করেন তো নবীজি বলতেছে বারবার কিন্তু ওই মহিলা সাহাবি বলতেছে যে আমি জেনা করছি আমি আপনি আমার উপর শাস্তি কায়েম করেন তখন নবীজি বলছে যে দেখো তুমি চলে যাও যখন এই বাচ্চাটা একা একা খেতে পারবে তখন ওই বাচ্চাটাকে নিয়ে আসবা তো আবার দুই বছর পর ওই বাচ্চাটাকে নিয়ে আসছে ওই মহিলা সাহাবি হাতের মধ্যে একটা রুটি এসে বলতেছে হে নবী দেখেন আমার বাচ্চাটা একা একা খাইতে পারে আমার বাচ্চাটা একা একা হাঁটতে পারে আপনি আমার উপর শাস্তি কায়েম করেন চোখ দিয়ে পানি ঝরতেছে আর কান্না করে করে বলতেছে হে নবী আপনি আমার উপর শাস্তি কায়েম করেন তো ওই অবস্থায় আর কিছু করার নাই শাস্তি কায়েম করতেই হবে তো ইসলামের আইন অনুযায়ী কেউ যদি জেনা করে তাকে মাটির মধ্যে পুঁতে সঙ্গে সার করা তাকে পাথর নিক্ষেপ করতে করতে তাকে মেরে ফেলা তো ওই মহিলাটার কোমর পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হয়েছে সব সাহাবিরা তাকে পাথর নিক্ষেপ করতেছে এই নিক্ষেপ করা অবস্থায় রাগী সাহাবি খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুম এই সাহাবি যখন একটা পাথর মারছে তো পাথর মারার সাথে সাথে ওই মহিলার রক্ত ছিটে এসে খালিদ বিন ওয়ালিদ গায়ে লাগছে জামার মধ্যে লাগছে জামার মধ্যে যখন লাগছে এই খালিদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তালা আনহুম বলতেছে ছি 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 আমার জামার মধ্যে একটা জেনাকারিনীর রক্ত এই কথাটা বলার সাথে সাথে রাসূল اکرم sallallahu আলাই হওয়া এর চোখ দুটো লাল হয়ে গেছে আর নবীজি বলতেছে হে খালিদ তুমি এটা কি বললা তুমি কেনই মহিলা সাহাবীটিকে জেনাকারি বললা জেনাকারি কইলো না বলো তওবা কারিনি বলো তওবা কারিনি বলো এটা এই কয়েক বছরে এই এই পরিমাণ তওবা করছে যদি আর তওবাটাকে গোটা মদিনায় ভাগ করে দেওয়া হয় তাও এই উন্মতের জন্য বেশি হবে এই পরিমাণ তওবা করছে কারণ তওবাকারি বান্দার অনেক দাম আল্লাহর কাছে আল্লাহ অনেক সময় বান্দাকে ইচ্ছা করে গুণা করায় দেয় তৌবা শিখানোর জন্য এছাড়াও তওবাকারি বান্দার তওবাকারি বান্দির অনেক দাম আল্লাহর কাছে এজন্য ভাই এই পবিত্র জুমার দিনে আমরা সবাই তওবা করি সবাই আল্লাহ তালার কাছে মাপ চাই আল্লাহ তালা যেন আমাদের ছোট বড় ছোট বড় ছবিরা কবিরা গুণা যত গুণা করছি আল্লাহ যেন আমাদের সকলের গুণাগুলোকে মাফ করে দেন সকলে বলে আমিন